গ্রোসারি করতে যে ইন্ডিয়ান একটা দোকান থেকে মানে খুব বেশি এক্সাইটেড হয়ে যে আসো।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে খুব ছোট একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো এটা ছিল ডিসেম্বরের 15, আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট ইয়ার। <laughs> গত ব্লগে আমি আপনাদেরকে বলেছিলাম আমি মিমির বাসায় খেয়েছিলাম। তো ও আসার সময় ও অনেক কিছু রান্না করেছিল, তার মধ্যে আমাদের খুব পছন্দ হয়েছিল ওর এই শুটকির ভর্তাটা। তো আসার সময় ও আমাদেরকে অনেকখানি শুটকি ভর্তা দিয়ে দিয়েছিল। তো পরের দিন তো আবার আমাদের দাদা দিদিদের বাসায় ইনভাইটেশন ছিল, তো আমি আর এই ভর্তাটা আসলে খাওয়ার সুযোগ পাইনি। তো তাই পরদিন সকালবেলায় 15 তারিখ সকালবেলায় আমি হচ্ছে একটু নরম খিচুড়ি রান্না করে এই ভর্তার সাথে খেলাম। এত মজা ছিল। মিমিকে আবারও অনেক অনেক ধন্যবাদ এই শুটকিটা দিয়ে দেওয়ার জন্য। খিচুড়ি মানে নরম খিচুড়ির সাথে এই মানে শুটকির ভর্তাটা একদম বেস্ট ছিল, আলহামদুলিল্লাহ। তো তারপর আর এই তো মানে এই ওয়েদারে আমার যা হয় মানে বিভিন্ন ধরনের খাবার খেতে ইচ্ছে করে। আর জিলাপি আমার অনেক দিন ধরেই খেতে ইচ্ছে করছিল, আমি ইস্টও এনে রেখেছিলাম, কিন্তু আসলে সময়ের অভাবে আর বানানো হয়নি। আবার হচ্ছে এই যে ভাজা পোড়ার যেটা একদম তেলের গন্ধ হয়ে যায়, ভালো লাগে না আসলে, সব মিলিয়ে হচ্ছিল না। তো আজকে ফাইনালি ঠান্ডা ঠান্ডা এই ওয়েদারের মধ্যে গরম গরম জিলাপি আমি বানিয়েই ফেললাম। আমার তো খুবই পছন্দ, আমি স্পেশালি গুড় দিয়েই সবসময় বানাই। গুড়ের এই জিলাপি আমার খুব খুব ভালো লাগে। বাংলাদেশে যখন ছিলাম তখন ননি থেকে আমি প্রায়ই গুড়ের এই জিলাপিটা আমি খেতাম, আমার খুবই ভালো লাগতো। আমি খুব যে মিষ্টি পছন্দ করি মিষ্টি খাবার তা না, মানে আগে একেবারেই খেতাম না। প্রেগনেন্সির পর থেকে আমার এই জিনিসটা আস্তে আস্তে বেড়েছে, জানি না কারণ হয়তো আমার তখন খুব রেস্ট্রিকশন ছিল, আমার জেস্টেশনাল ডায়াবেটিস ছিল, আমার একেবারেই খাওয়া যাবে না। তো বাবু হওয়ার পরপরই আমি আসলে একেবারেই খাওয়া শুরু করে দিই।
কাজ করছিলাম তো মনে হলো একটা ভিডিও নেই। এটা হচ্ছে আমি লাস্ট দিন হচ্ছে গ্রোসারি করতে যে ইন্ডিয়ান একটা দোকান থেকে মানে খুব বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, কারণ হচ্ছে আমি লাউশাক আমার অনেক বেশি পছন্দ। তো আমি কিনতে গিয়েছি অন্য সবজি, কিন্তু এটা দেখে মানে এত বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম তো এটা কিনে নিয়ে আসি। এরপর চেক আউটের সময় দেখলাম যে সেখানে নাম উঠলো যে স্ক্রিনে যে এটা হচ্ছে পাম্পকিন লিফ। এরপর তো আমার মনটাই একদম ভেঙে গিয়েছে। তো আমি যতদূর জানি আমাদের বাসায় এই শাক কখনো খেত না, আমি কোনোভাবে এক দুবার খেয়েছি।
কুমড়ার শাকটা আমার কাছে একটু তিতা লাগে, তো আমি জানি না এখন আমি যেহেতু কিনে ফেলেছি এত টাকা প্লাস, মানে এটা একটু নর্মাল রেগুলার যেসব স্পিনাচ পাওয়া যায় তার থেকে একটু দাম বেশি, তো আমি জানি না। আমি কাটা স্টার্ট করেছি। এই হচ্ছে ইলিশ মাছ নিয়েছি, ভাজি হচ্ছে, মাছ ভেজে আর কি মাছ দিয়ে রান্না করব। জানি না ঝোল করে কেমন হবে জানি না, বাট আমি প্রিটি মাচ শিওর যে এটা আমার ভালো লাগবে না। তাও দেখি, ইলিশ মাছ যেহেতু আছে তো সেটা দিয়ে আর কি একটু ট্রাই করে দেখব।
দোকান থেকে লাউশাক মনে করে আমি কুমড়ো শাক কিনে এনে খুবই হতাশ ছিলাম, খুবই ভয় ছিলাম কি হবে না হবে, কেমন হবে আসলে টেস্ট। তো এই জন্য আমি যেটা করি যে একটু কম পরিমাণে রান্না করি, আর অবশ্যই ইলিশ মাছ দিয়েই এটা ট্রাই করব, কারণ ইলিশ এমন একটা মাছ, এটার সাথে সব কিছুই যায়। আর একটু যেহেতু রিস্ক মনে হচ্ছিল তাই আমি আসলে 2 পিস মাছ এমনি ভেজে রেখে দিয়েছি, যদি ওই তরকারিটা আর কি ঝোল তরকারিটা না খেতে পারি তখন এটা দিয়ে যেন শুধু খেয়ে উঠতে পারি।
জিলাপি বানালাম, এরপর সব আমিই খেলাম যাবত। আমার বাচ্চা, আমার হাজব্যান্ড এরা মিষ্টি খাবার তেমন একটা খায় না, তো কি আর করার, আমি খাই।
ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি খুব দুঃখ নিয়ে বলছিলাম, আসলে কি বলবো সব সময় এমনই হয়। আমি কোনো রকম মিষ্টি ডেজার্ট মানে যা বানাই কিচ্ছু তারা বাবা ছেলে কিচ্ছু খায় না, মানে মাঝে মাঝে আমার একটু খেতে ইচ্ছে করে বা শখ করে হয় না মানুষ একটু বানায়, কেউ বাচ্চা বা হাজব্যান্ড হয়তো খাবে, বাট এরা মানে দুইজন একেবারেই মিষ্টি পছন্দ করে না, খাবেই না। তো আর কি করার, আমাকেই সব খেতে হলো। আর এই তো আমরা যেই ইউটিলিটি যে অফিস সেখানে চলে এসেছি। আপনারা জানেন আমরা কেন্টাকি থেকে চলে যাব, তো যাওয়ার আগে যে ওয়াটার লাইন বা ইলেকট্রিসিটি লাইন এগুলো অফ করে তো যেতে হবে, তো সেজন্যই আমরা এখন একদম লাস্ট মোমেন্টে সব কিছু করছি। আর আমার হাজব্যান্ডই এগুলো করে, তো আমরাও আসলাম, ভাবলাম একটু যাওয়ার আগে এই ছোট্ট শহরটা একটু ঘুরে যাই। আর এখানের এই যে ইগল লেক, এটা আর কি খুব সুন্দর। এখানে আমরা সামারে কয়েকবার এসেছি, তো ভাবলাম যাওয়ার আগে আরেকবার আসি, তাই আসলাম। ভালোই লাগছিল, ওয়েদারটা ভালো ছিল, হালকা মানে কয়েকদিন তো স্নো ছিল, তো আজকে আর কি একটু ওয়েদার ভালো, মানে বের হওয়ার মতো আর কি ওয়েদার। তো একটা ভিডিও করলাম আমার হাজব্যান্ডের সাথে, মানে সে তো এগুলো কিছুই বোঝে না, আমার জাস্ট মনে হলো আমাদের শ্যাডো দেখে একটা ভিডিও করি।
তাকে ডাকলাম,
কিন্তু সে তো বুঝলোই না, আমাকে উল্টো কি কি মানে এরকম বলতেছে।
আর কি বলেন, মানে মুডের একেবারে বারোটা আর কি যাকে বলে। তাও ভাবলাম আচ্ছা একটা ভিডিও করি। যাই হোক, এটা হচ্ছে আমি আবারও রান্না করে ফেলেছি ওই কুমড়ো শাক দিয়ে। আপনাদেরকে তো আর পরবর্তীতে বলাই হয়নি। আসলে এত মজা ছিল, কুমড়ো শাক যে এত মজা হয় এটা আমার জানা ছিল না। বাংলাদেশে আমার তেমন আসলে খাওয়াই হয়নি। আমি দুই একবার মনে হয় খেয়েছি আমার শ্বশুর বাসায়, কিন্তু আমার কাছে আসলে তেমন ভালো লাগেনি। <laughs> প্লাস আমি এখানে এসেও এক জায়গায় খেয়েছি, এক আন্টি রান্না করেছিল, কিন্তু আমার কাছে এত মজা লাগেনি। তো আমি এত টেন্সড ছিলাম এই জিনিসটা নিয়ে যে আল্লাহ কেমন হবে কেমন হবে, কিন্তু খুব খুব মজা লেগেছে। মানে একদম লাউ শাকের যেই মানে লাউ শাক খাওয়ার পরে যে আমার যেরকম একটা তৃপ্তি লাগে, এক্স্যাক্টলি এই শাকের ঝোলের তরকারি মাছের সাথে খেয়েও আমার খুব ভালো লেগেছে। আর এই যে এই লাস্ট যে একটু আগের ভিডিওতে আপনারা দেখেছেন, আমি আরেকবার কিন্তু রান্না করেছি। এইবার আমি হচ্ছে পম্পেনো দিয়ে রান্না করেছি। আমার মনে হয়েছে পম্পেনো দিয়েও এটা খুব ভালো লাগবে। পম্পেনো মাছটা আমার খুবই ভালো লাগে। আমেরিকা আসার পরে আমি এই একটা মাছ যেটা খেয়ে খুব স্যাটিসফাইড, মানে এটা আমার কাছে অনেকটা ইলিশ মাছের মতোই লাগে, সব কিছুর সাথেই যায় এই মাছটা, এরকম একটা মাছ। আর এই তো আমার অনেক রান্নাবান্নার প্রিপারেশন। যাওয়ার আগে আমার খুব ইচ্ছা ছিল আমরা ওই দাদা দিদি যাদের কথা আমি এর আগের ভিডিওতে বলেছি, ওনাদের সাথে একদিন মাছ ভাত এইসব দিয়ে খাবো, কিন্তু কেন যেন মনে হচ্ছিল আমাদের সময় হয়ে ওঠেনি একবারও। তো আপনারা জানেন আমরা খুব শীঘ্রই আসলে মুভ করব। আর এই ভিডিওটা ছিল ডিসেম্বরের 17 তারিখ, আর কেন্টাকি থেকে আমরা মুভ করেছি ডিসেম্বরের 22 তারিখ। আর দাদা দিদিকে আমরা, হ্যাঁ দাদা দিদিদেরকে আমরা ডিসেম্বরের 17 তারিখে ইনভাইট করেছি। তো মানে আসার আর কি অনেক প্রিপারেশন সব কিছু মিলিয়ে তারপরে মনে হলো যে না, আমরা যদি এতটুকু ওনাদের জন্য না করি তাহলে আমাদের ভালো লাগবে না। মাছ ভাত একদিন খেতে চেয়েছি, আমি একটু চেষ্টা করেছি তাই ওনাদের জন্য কিছু করার। এই দিন সারাদিন আমি কি কি রান্না করেছি, আমার মেনুতে কি কি ছিল তা দেখার জন্য আপনারা পরবর্তী ভিডিও দেখবেন। তা না হলে এই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছিল, এই জন্য আমি সব কিছু এই ভিডিওতে রাখিনি। আর 17 তারিখ সকালবেলায় আমি ঘুম থেকে উঠে এই মাছের কাজে লেগে পড়েছিলাম। কারণ হচ্ছে এই মাছ তো আমরা আসলে ধুয়ে কেটে আনি না, তা না হলে আসলে ধুলে যেটা হয় যে মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। এজন্য ফ্রোজেন থাকা অবস্থায় ওরা জাস্ট পিস পিস করে দেয়, আর বাসায় এনে এরপর হচ্ছে বাছা বা ধোয়া যেটা সেটা করি। তো আঁশ ছাড়ানো আসলে অনেক কঠিন, আমার খুবই বিরক্ত লাগে।
এই কাজটা এত টাইম লাগে আমার, কারণ হচ্ছে আমি ওই যে ধূপধাপ করে যে আঁশ ছাড়াই সেটা আমি করি না, কারণ আমি দেখেছি আমি যদি তাড়াহুড়ো করে এই কাজটা করতে যাই তাহলে যেটা হবে, আমার নাকে মুখে বা আশেপাশের পুরো এলাকাতে মাছের যে আঁশ এটা ছড়িয়ে যায়। আর এটা তো শুধু পুরো এলাকায় ক্লিন করা লাগে তা না, এটার পুরো গন্ধটা কিন্তু আসলে যেতে চায় না। বিশেষ করে ইলিশ মাছের যে গন্ধ, এটা আসলে অনেক স্ট্রং, এটা কিন্তু যেতে চায় না। তো এই জিনিসটা আমার ভালো লাগে না দেখে আমি যেটা করি, এক পিস করে করে আসলে আঁশ ছাড়াই, যেটা অনেক বেশি টাইম কনজিউমিং, মানে অনেক বেশি সময় লাগে, খুবই বিরক্তিকর এই পার্টটা। তা না হলে আমার তো পার্সোনালি এত বেশি পছন্দের মাছ, আমার খুবই ভালো লাগে মাছ, সব মাছই আমার ভালো লাগে, ইলিশ মাছটা সবচেয়ে বেশি ভালো লাগে। তো আজকের ভিডিও এখানেই শেষ। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে আমি কি কি রান্না করেছি তার পুরো ভিডিও আপনারা পরবর্তী ব্লগে পাবেন। আশা করছি সবাই দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর কেমন লেগেছে সেটাও জানাবেন কমেন্ট করে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।